আসসালামু আলাইকুম। মক্কা থেকে আমি কামরুল ইসলাম বলতেছি। তো আমি দুই হাজার পঁচিশে হজের জন্য আসছি, অলরেডি তিন চার দিন হলো। আমাদের চার তারিখে ফ্লাইট ছিল। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, যারা চিন্তা করতেছেন যে দুই হাজার ছাব্বিশে হজে আসবেন, তো আমার পক্ষ থেকে ছোট মানে কিছু পরামর্শ থাকবে, আশা করি আপনারা অনেক উপকারে আসবে। আসলে অনেকের পক্ষে সারা জীবনে একবারই হজ করার তৌফিক হয়, তো আপনারা চাবেন যে যত ভালোভাবে হজটা করা যায়, তো এটাই মানুষের সবচেয়ে বেশি আশা থাকে। তো আপনি দুই হাজার ছাব্বিশের জন্য যদি হজের নিয়ত করে থাকেন, আপনার মোয়াল্লেমের সাথে কথা বলে চেষ্টা করবেন যে সবচাইতে আগে আসার জন্য, মানে যত দ্রুত আসা যায়, যদি সম্ভব হয় একেবারে প্রথম ফ্লাইটে আসার চেষ্টা করেন। প্রথম ফ্লাইটে না হলে দ্বিতীয় ফ্লাইট, মানে যত দ্রুত আসা যায়। এতে একটা জিনিস হবে কি, আপনার প্রথমে কিন্তু হজের জন্য পুরো কাবাঘর ফাঁকা করে দেয়, স্থানীয় মানুষরাও ঢুকতে পারে না। তো আপনি কিন্তু আপনার মন মতো, আপনার ইচ্ছা মতো, আপনার যত ইচ্ছা আপনি কাবাঘর তোয়াফ করতে পারবেন, হাজরে আসওয়াদ পাথরে চুমো দিতে পারবেন, মানে আপনার পরিপূর্ণ একাগ্রতার সাথে আপনি কাবার ভিতরে সময় কাটাতে পারবেন। আস্তে আস্তে দিন যত যায়, আমরা চার তারিখে আসছি, আলহামদুলিল্লাহ আমরা অনেক খালি পাইছি। তো এখন দিন যত যাইতেছে তত বিজি হইতেছে, আর যত বিজি হয়, ওই আমার পিছনে দেখেন ওই যে প্লাস্টিকের ব্যারিকেডগুলো দেওয়া, এরকম ব্যারিকেড দিয়ে দিয়ে জায়গায় জায়গায় বন্ধ করে দিবে, অলরেডি বন্ধ করা শুরু করে দিছে। তো এটার একটা সমস্যা হয় কি, আপনি অনেক পথ ঘুরে যাইতে হয়, মানে আপনি কোনো, আমরা যখন আসছি তখন কিন্তু অনেক খোলা পাইছি, মানে এগুলো ব্যারিকেডের এত ছিল না, সরাসরি আমরা ঢুকা যেতে পারতাম। তো এখন গেট বাড়তেছে। আমি আসলে তোয়াফ করে বাইরে বসে আছি, আসরের নামাজ পড়ে তারপরে হোটেলে যাব। তো এটাই হচ্ছে বলার উদ্দেশ্য যে আপনারা চেষ্টা করেন যত দ্রুত সম্ভব। আর ইনশাল্লাহ আমার যে মোয়াল্লেম খুবই ভালো মানুষ, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কথা কাজের সাথে মিল পাইছি। তো কেউ যদি মানে দুই হাজার ছাব্বিশের জন্য হজে আসতে চান বা এর সামনের বছর হজের পরে উমরার সফর আছে, যদি কেউ উমরা করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনার একটা ভালো ব্যবস্থা করে দেওয়া যাবে। আর হজে যদি আসতে চান আসতে পারেন, ভালো মোয়াল্লেমের মাধ্যমে আসাটাই অনেক ভালো। আর চেষ্টা করবেন দ্রুত আসার জন্য। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া রাখবেন যাতে আল্লাহ তাআলা মকবুল হজ আদায় করার তৌফিক দান। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।